রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল বিজেপি। বিজেপির প্রার্থী হলেন মানস কুমার ঘোষ। ইতিমধ্যেই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে মানস কুমার ঘোষের নাম ঘোষণা করা হয়েছে। মানসবাবু বর্তমানে বিজেপির জেলা কমিটির সহসভাপতি পদে রয়েছেন। একসময় তিনি তৃণমূল পরিচালিত রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি পদে ছিলেন। যদিও গত পঞ্চায়েত ভোটের আগে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা এলাকা থেকে বিপুল ভোটে লিড পায় বিজেপি। ফলে এবার বিধানসভা উপনির্বাচনে নিজেদের আসন ধরে রাখতে মরিয়া বিজেপি। বেশ কয়েকটি নাম নিয়ে জোর জল্পনা চলছিল। প্রার্থী পদে দলের অভ্যন্তরে জোরালো হচ্ছিল মানস কুমার ঘোষের নাম। রাজ্য বিজেপি নেতৃত্ব আলোচনা চালিয়েও চূড়ান্ত করতে পারেনি প্রার্থীর নাম। শেষ পর্যন্ত তিনটি নাম কেন্দ্রীয় কমিটির কাছে পাঠায় রাজ্য কমিটি। অবশেষে মানস কুমার ঘোষের নামেই চূড়ান্ত শিলমোহর দিল কেন্দ্রীয় নেতৃত্ব। নাম ঘোষণার পর এদিন রায়গঞ্জের বাহিনীর শঙ্করপুরে গ্রামের বাড়িতে মন্দিরে পুজো দিলেন বিজেপির প্রার্থী মানস ঘোষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, দল তার উপরেই আস্থা রেখেছে, লড়াই হবে। এখানে কৃষ্ণ কল্যাণী বা তৃণমূল কংগ্রেস কোনো ফ্যাক্টর নয়। লোকসভা ভোটে কৃষ্ণ কল্যাণীকে মানুষ প্রত্যাখ্যান করেছে, আবার কৃষ্ণ কল্যাণী প্রার্থী হয়েছেন বিধানসভা উপনির্বাচনে। জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ।
প্রথমেই আমি সর্বভারতীয় বিজেপির নেতৃত্বকে ধন্যবাদ জানাবো, রাজ্য নেতৃত্বকে ধন্যবাদ জানাবো এবং জেলার আমার যারা সহযোদ্ধা সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে দল আমার উপরে এই আস্থা রেখেছে। আস্থা রেখেছে যখন, তখন নিশ্চয়ই লড়াই হবে। এখানে কৃষ্ণ কল্যাণী কোনো ফ্যাক্টর হবে না, তৃণমূল কংগ্রেসও ফ্যাক্টর হবে না, কারণ রায়গঞ্জের মানুষের দ্বারা তিনি প্রত্যাখ্যাত হয়েছেন। এক মাস আগেই লোকসভা নির্বাচন হয়েছে, সেই লোকসভা নির্বাচনে মানুষ রায় দিয়েছেন তার বিরুদ্ধে। দল তৃণমূল কংগ্রেস আবার তাকে প্রার্থী করেছে। তো এই প্রার্থীপদ মানে প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস দলটা টাকার কাছে বিক্রি হয়। তৃণমূলে কি আর কোনো যোগ্য নেতা ছিল না, আর কোনো নেতৃত্ব ছিলেন না যাকে দল প্রার্থী করতে পারতো, কিন্তু করেনি।